আমরা আলোচনা করব গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটিটা কি। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি এই নামটি আমাদের দেশে খুবই পরিচিত। সাধারণত আমাদের দেশে এই রোগের পরিমাণ খুব বেশি। সাধারণত কিছু বদভ্যাসের কারণে হয়ে থাকে। কিছু নিয়মকানুন মান্য করলে সহজে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। গ্যাস্ট্রিক এর আরেক নাম অ্যাসিডিটি। মানুষের পাকস্থলীতে প্রতিনিয়ত হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ হচ্ছে। গ্যাস্ট্রিক বলতে পাকস্থলী বা অন্ত্রের ক্ষত বা ঘাকেই বোঝানো হয়, যা সাধারণত পাকস্থলী হতে অ্যাসিড নিঃসরণের মাত্রা বেড়ে যাওয়ার কারণে হয়। আর এই অ্যাসিড নিঃসরণের মাত্রা বেড়ে যাওয়াকে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বলে। গ্যাস্ট্রিকের সমস্যা হওয়ার পেছনে দায়ী হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা আমাদের খাদ্য হজমে সাহায্য করে ঠিক, তবে এটা খুব মারাত্মক অ্যাসিড। এর ফলে এর সরাসরি অংশগ্রহণ আমাদের পাকস্থলীর ক্ষতি করে ফেলতে পারে। তাই একে নিষ্ক্রিয় করে রাখার মেকানিজম আমাদের শরীরের মধ্যেই রয়েছে। কোনো কারণে যদি সেই মেকানিজমে কোনো সমস্যা দেখা দেয়, তখনই পাকস্থলীর মধ্যে ঘায়ের সৃষ্টি করে, আর আমরা তাকে বলে থাকি গ্যাস্ট্রিক বা পেপটিক আলসার।